ব্যাগ থেকে শুরু করে ড্রেস মশারি কম্বল বালি সেট কি চাই সবকিছু আছে দুই বছর পর্যন্ত বাচ্চাকে এখানে ঘুম পাড়াতে পারবে আচ্ছা আমাদের একটা সেট এখন অনেকে বলবে নিচে কুই। কোন চিন্তা নাই তো এই যে কম্বলটা এখানে বিছিয়ে দিবেন তার উপর হচ্ছে বাবুকে ঘুম করাবেন এটা ডাবল লাইটের কম্বল হওয়াতে এটা কিন্তু একেবারে শীতটাকে ফুল কভার করবে তিনটা পিস মিলে হচ্ছে গিয়ে একটা সেট করা হয়েছে এটা আপনারা পেয়ে যাবেন নেল কাটার সিজার নোস ক্লিনার টাং ক্লিনার সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন এখানে মেয়ে বাবুদের জন্য এটা এত কিউট এটার মধ্যে হচ্ছে যে বাবুর পাগুলো ঢুকা রাখে এখানে বাবুকে হচ্ছে ঢুকা জাস্ট এভাবে সেট করে ফেলে একশো একানব্বই পিসের এটা আমরা দিচ্ছি আজকে মাত্র নয় হাজার ছশো বিশ টাকা দিয়ে যেটা আপনার সেপারেটলি পাচ্ছি করতে গেলে প্রায় পনেরো হাজার টাকা তার উপরে যেতে হবে আরে ঘটনা কি বাচ্চাদের কম্বল গায়ে দিয়ে আছেন আপনি ভাইয়া এত আরাম এত সফট আর উইন্টার চলে আসছে বাবুদের জন্য এত সুন্দর কম্বল আনছে নো হবে বেকালে স্যার আমাদের জন্য কেন আনেন এইজন্য আমি জেলাস ফিল করে বাবুরটাকে হচ্ছে কি শুয়ে দিয়ে আছে আচ্ছা সেটা বলেন তার আগে এইখানে আছে কত পিসের কম্বল সেট দেখাচ্ছেন এইখানে আজকে ভাইয়া এমন একটা ধামাকা কম্বোসের দেখাবো যেখানে হচ্ছে আপনারা 23 টা আইটেমের 191 পিস পেয়ে যাচ্ছেন আচ্ছা তার মানে এই শীতে বাবুদের জন্য যারা ভালো মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বো প্যাকেজ নিতে চাচ্ছেন আজকের ভিডিওটা মূলত তাদের জন্য তো আজকে কি কি আছে আপু মধ্যে পুরো উইন্টার কভার করবে গরম পর্যন্ত চলে যাবে এবং সামনে উইন্টার পর্যন্ত আপনারা এগুলো ইউজ করতে পারবেন এতগুলো জিনিস দিয়ে আচ্ছা এই ব্যাগটাও কি সাথে আছে নাকি হ্যাঁ সব পাবেন ব্যাগ থেকে শুরু করে ড্রেস মশারি কম্বল বালি সেট কি চাই সবকিছু আছে এই কম্বল করবো এখান থেকে শুরু করি ফার্স্ট হচ্ছে একটা মশারি দিয়ে আছে এইটা তো মানে জোস ঠিক আছে এটা ছয় মাস নেই আপনি দুই বছর পর্যন্ত বাচ্চাকে এখানে ঘুম পাড়াতে পারবেন আচ্ছা আমাদের একটা সেট এখন অনেকে বলবো নিজে বেটকুই কোন চিন্তা নাই তো এই যে কম্বলটা এখানে বিছিয়ে দিবেন তার উপর হচ্ছে বাবুকে ঘুম করাবেন একেবারে একটা বক্সে পেয়ে যাবেন যেটা কত এখানে চলে আসি এখানে আমাদের খুব সুন্দর নকশিকতা থাকবে আমি একটা কথা যদি একটু খুলে দেখাই আপুদেরকে যে এগুলো কিন্তু বাবুদের জন্য অনেক বেশি কমফোর্টেবল কারণ একেবারে 100% কটন ম্যাটেরিয়াল হতে কিন্তু তারা খুব ইজিলি হচ্ছে গিয়ে এগুলো বাবুকে যাবে কোনো সমস্যা নেই এখানে মোজা সেট আছে মানে তিনটা পিস মিলে হচ্ছে গিয়ে একটা সেট করা হয়েছে এটা আপনারা পেয়ে যাবেন আছে আমাদের এই সেটটা এইটা তো মাস্ট নেড এখানে ব্রাশ থেকে শুরু করে নেল কাটার সিজার জার নোস ক্লিনার টাং ক্লিনার সব কিছু একসাথে পেয়ে যাচ্ছেন এখানে এখানে হচ্ছে আপনার নোক কাটার জন্য মানে সব কিছু দেয়া আছে এখানে আছে হচ্ছে একটা ব্রাশ যেটা বেসিক্যালি হচ্ছে আমরা বাবুদেরকে কিন্তু এরকম একটা ফিডার প্রোভাইড করতেছি এই ফিডারটা পরিষ্কার করার জন্য হচ্ছে এই ব্রাশটা দিয়ে দিচ্ছে কারণ হাইজেনিক মেইনটেইন অবশ্যই করতে হবে আর শীতকালে তো এটা মাস্ট একটু বেশি প্রয়োজন আছে এখানে রামপার সেটা দেখেন কিবজাতক বাচ্চার জন্য বিপ দিয়ে দিচ্ছি এখানে শীতের একটা পোশাক দিয়ে আছে এটা না বিশেষ করে হচ্ছে মেয়ে বাবুদের জন্য এটা এত কিউট যখন হচ্ছে কম্বোটা সাজাচ্ছিল আমি না লিট্রেল হচ্ছে এগুলো থেকে তাকাইছিলাম এইটা দেখেন এইটা মানে হচ্ছে কিছু বলবো না এটা এত কিউট এটা যদি বড়দের কারো হতো আমি এটা মাস্ট আমার জন্য নিয়ে নিতাম এটা এত সুন্দর সো এটার সাথে ম্যাচিং করে টুপি পাওয়া লাগবে না টুপি নিশ্চয়ই লাগবে হাত মোজা পা লাগবে সেটা আমরা আলাদা করে দিয়ে দিচ্ছি ঠিক আছে এন্ড এই যে দেখেন এখানে কিন্তু আমাদের আরেকটা নকশি কথা আছে এটাও খুব সুন্দর কালার কাস্টমাইজ করা যাবে আচ্ছা আমাদের একটা ইউরিন ম্যাট এটা যদি আমি একটু দেখাই ভাইয়া সাইজটা দেখেন হ্যাঁ ইজিলি হয়ে যাবে খুব সুন্দর কার্টুনের প্রিন্ট করা হচ্ছে আপনার বাবুর মাথাটা থাকবে আমরা সবাই জানা সেটা আমি না এটা অনেক বেশি সুন্দর এখানে আমাদের খুব সুন্দর করে স্ট্রবেরি কিছু নিমা দেওয়া আছে দেখেন এগুলো প্রতিটা কিন্তু কটন ভাই একদম হাতে ধরলে না বোঝা যে কতটা পরিমাণে প্রিমিয়াম পিওর একদম পিওর কটনের মধ্যে আছে এন্ড এখানে আমাদের বেবি ওয়াইপস আছে এই ওয়াইপসটা হচ্ছে গিয়ে শীতকালে অবশ্যই বাবুতে অনেক বেশি প্রয়োজন হয় আছে আমাদের এই যে এটাকে মানে ক্যাপ টাওয়ালও বলতে পারি জ্যাকেটও বলতে পারি এন্ড এটার মধ্যে হচ্ছে যে বাবুর পাগুলো ঢোকা রাখে এখানে বাবুকে হচ্ছে ঢোকা জাস্ট এভাবে সেট করে ফেলে খুবই আরামে হচ্ছে বাবাকে কোলে নেওয়া যায় এটা আর এইখানে আমাদের একটা সেট দেওয়া আছে এই সেটে কি কি পাচ্ছি এটা একটু আমি দেখাই একটা বিপ পাচ্ছি একটা টুপি পাচ্ছি এখানে হচ্ছে একটা জামা আমরা দিয়ে দিচ্ছি যেটা হচ্ছে উইন্টারে বাবুদের একদম সুন্দর মতো করে কভার করে ভিতরে হচ্ছে একদম উলের যে ম্যাটেরিয়ালটা হয় না শীতের মধ্যে গরম রাখবে এখানে দুইটা প্যান্ট দেওয়া আছে একটা হচ্ছে মোজা ছাড়া একটা হচ্ছে মোজা সহ অনেক মানে বাবুদের হাত পাতা হচ্ছে অনেক বেশি আপনার ঠান্ডা হয়ে যায় যার কারণে একটা মাস নিট প্রয়োজন হয় এইখানে হচ্ছে আমরা খুব সুন্দর করে কিন্তু একটা টাউল দেওয়া সাহাওয়ার পরে বেশি হচ্ছে বাবুকে নেওয়ার জন্য এইগুলা ক্যারি করবেন না কিছুতে বলেন তো ধরেন শ্বশুর বাড়ি থেকে বাবুর বাড়িতে গেলেন বা হচ্ছে কোনো রিলেটিভ বাসা বেড়াতে গেলেন এইসব তো নিতে হবে তাই না যার কারণে হচ্ছে একটা ব্যাগও দিয়ে দিচ্ছি এটা কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটি আমি যদি একটু দেখাই এটা স্পেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে শুধুমাত্র এই জিনিস না আপনি চাইলে হচ্ছে বাবুর পুরো সবকিছু নিতে পারবেন এই হচ্ছে ভিতরে পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে আর এখানে হচ্ছে একটা পার্ট দেয়া আছে এটা বেসিক্যালি হচ্ছে বাবুর প্যাম্পাস হচ্ছে গিয়ে চেঞ্জ করানো লাগে না তো যে কোনো জায়গায় বাবুকে এখানে রেখে ইজিলি হচ্ছে প্যাম্পাস চেঞ্জ করতে পারবেন এন্ড ফিডার হচ্ছে গিয়ে ক্যারি করার জন্য ফিটা যাতে ফিটা একদম গরম থাকে দুটো গরম রাখতে হয় তো খাওয়াবে দুই সাইডে পকেট দিয়ে আছে এইখানে চেম্বার দেয়া আছে দেখেন ঠিক আছে হ্যাঁ ভিতরে চেম্বার দেয়া আছে এখানে একটা জিপার দেয়া আছে এখানে একটা চেম্বার দেয়া আছে এখানে দুই সাইডে এইরকম একটা কম্বলিত তিন থেকে চার হাজার টাকা আমাদের ধরতে হয় আর এই ফুল এতগুলো জিনিস একশো একানব্বই পিসের এটা আমরা দিচ্ছি আজকে মাত্র নয় হাজার ছশো বিশ টাকা দিয়ে যেটা করতে পনেরো হাজার টাকার উপরে যেতে হতো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নাম্বারের যোগাযোগ করবেন অথবা কেউ যদি শোরুম ভিজিট করে নিচ্ছেন সেক্ষেত্রে ঠিকানা বলবো ঢাকা নিউ মার্কেট বারোটা কাঁচাবাজে সেকেন্ড ফ্লোরে আসতে হবে